তাহসান বিয়ে করলেন চারে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবারে ভোর নেট দুনিয়া ছড়িয়ে পড়ে তাহসান ও তার নতুন স্ত্রী রোজা আহমেদের একাধিক বিশেষ মুহূর্ত, যা ভক্তদের মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। রোজা আহমেদ, যিনি একজন সফল মেকআপ আর্টিস্ট এবং উদ্যোক্তা, তাহসানের সঙ্গী হয়ে একে নতুন অধ্যায়ের সূচনা করেছেন। রোজা কসমেটিকোলজির ছাত্র ছিলেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি এবং সেখানে তিনি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন। তার প্রতিষ্ঠাতা ব্রাইডাল মেকআপ ব্যবসা যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ বেশ পরিচিত। এছাড়াও রোজা কসমেটোলজি লাইসেন্স প্রাপ্ত হয়েছে। নিউ ইয়র্কে কুইন্সে ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠানে স্থাপন করেছেন এবং মেকওভার এডুকেটর হিসেবে হাজার হাজার নারীদের প্রশিক্ষণ দিয়েছেন। তাহসান ও রোজার বিয়ের খবর ছড়িয়ে পড়লেও তাহসান বা তার অফিসিয়াল ফেসবুক পেজে এর কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। তবে ইতিমধ্যে নেটিজেনরা বিয়ের সুখবর নিয়ে নানা মন্তব্য শুরু করেছেন। এদিকে তাহসান খান এর আগে দুই হাজার ছয় সালে অভিনেত্রী রাফিয়া রশিদ মিথিলাকে বিয়ে করেছিলেন। তাদের সংসার দুই হাজার তেরো সালে এক কন্যা সন্তান আইরা আহরিম খান জন্ম নেন। তবে দুই হাজার সতেরো সালে তাদের বিচ্ছেদ ঘটে। নতুন এই বিয়ের খবর অনেকের জন্য এক আকর্ষণীয় এবং চমকপ্রদ ঘটনা হয়ে উঠবে। তো বন্ধুরা, তাহসান মিথিলা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে বলতে পারেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সব ভিডিও পাওয়ার জন্য।